আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কবুতর রান্না। এই কবুতর রান্নাটি হচ্ছে আমরা ছোট বাচ্চা কবুতর সবাই পছন্দ করে, আবার অনেকেই বাচ্চা কবুতর পছন্দ করে না, বড় কবুতরটা পছন্দ করে। যেমন আমার আম্মাও ছোট বাচ্চা কবুতর পছন্দ করেন না। আজকে আমাদের বাসায় আমাদের বাসায় আজকে দুটি বড় কবুতর জবাই দেওয়া হয়েছে। বড় কবুতরগুলো আমার বাসা আমাদের বাসায় মানে পালন করা, আমার হাজব্যান্ড শখ করে পালন করেন। এখানে আমি একটি কড়াইতে দিয়ে দিয়েছি রান্নার রেগুলার তেল এক কাপের মতো দুইটি কবুতরের জন্য, আর তিনটি কাঁচামরিচ ফালি করে দিয়ে একটু ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এতে অ্যাড করে দিয়েছি আমি পেঁয়াজ। পেঁয়াজটা এখানে এক কাপ থেকে একটু বেশি হবে। পেঁয়াজ এবং মরিচটা আমি বেশ কিছুক্ষণ একটু ভেজে নিব, যাতে করে একটু মাঝামাঝি গোল্ডেন লাল হয়ে আসে। এর মধ্যে আমি যে গোটা মশলাগুলো ওগুলো দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিয়েছি তিন টুকরো দারচিনি, সাত আটটি ছোটো এলাচ, এলাচগুলোকে একটু তেতলিয়ে দিয়েছি, পাঁচ ছটি লং। এরপরে এতে অ্যাড করে দিয়েছি আমি বড় এলাচ, যে কালো এলাচটি আছে ওই এলাচটা একটা পুরাটাকে আমি অর্ধেক মানে থেতলিয়ে দিয়েছি। আর দিয়েছি আমি স্টার এসেন্স, স্টার এসেন্স একটা দিই নাই, এক স্টার এসেন্স একটা থেকে কিছুটা অংশ দিয়েছি। আর এতে অ্যাড করে দিয়েছি চার পাঁচটি তেজপাতা মাঝখান থেকে ছেড়ে। এতে অ্যাড করে দিয়েছি আমি লাল মরিচের গুঁড়ো। লাল মরিচের গুঁড়োটা আমি দিয়েছি এক চামচ ফুল করে দিয়ে, আরও দিয়েছি হাফ চামচ থেকে কম। আসলে জালটা যে যেমন খেতে পছন্দ করেন সেই হিসাবে জালটা দিবেন। আমাদের বাসায় মাঝামাঝি জাল খায়, বেশি জাল খেতে পারে না, এই জন্য আমি অতটুকুই দিয়েছি যতটা প্রয়োজন। এরপর আমি তেলের মধ্যে মরিচটাকে একটু ভেজে নেব যেন পুড়ে না যায়। তেলের মধ্যে মরিচটা ভেজে নিলে হয় কি আপনার কালারটাও খুবই সুন্দর আসে আর জালটাও অনেকটাই কমে যায়। এরপর এতে অ্যাড করে দিয়েছি আমি তিন চামচ ফুল আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আমি ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। মশলাটা আপনি যত কষিয়ে নেবেন অত আপনার রান্নার স্বাদটা বৃদ্ধি পাবে। পেঁয়াজ রসুনটা, রসুনের স্মেল যাওয়া পর্যন্ত আমি ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এতে অ্যাড করে দিয়েছি আমি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, এক আমি এক চা এক চামচের মতো মোটামুটি হলুদের গুঁড়ো দিয়েছি। হলুদের গুঁড়ো কালার উপর নির্ভর করে। এরপর এতে এখন অ্যাড করে দিব আমি কবুতরের মাংসটা। দেখতে পাচ্ছেন মাংসটা কত বড় বড় পিস, মনে হয় যেন হাঁসের মাংস এমন মনে হচ্ছে। এক বাটি হয়েছে দুটি কবুতরে। ওগুলো বড় বড় কবুতর ছিল বাসায় পালন করা, বাজার থেকে কিনে নিয়ে আসলে তো ওগুলো এত বড় হয় না। কবুতরগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে এখন আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি মশলার মধ্যে কবুতরটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে আপনিও করে নিতে পারেন। আমি যখন দেখতে পাচ্ছি যে আমার মানে কবুতরের কালারটা আসতেছিল না, তখন আমার মনে মনে চিন্তা করলাম আমি যে মনে হয় যেন লবণটা দিই নাই, এই জন্য আমার কালারটা আসতেছে না। এরপরে এতে অ্যাড করে দিয়েছি আমি লবণ। লবণটা প্রথমে দিতে আমার মনে ছিল না।
এখন আমি ভালো করে এখন লবণ দেওয়ার কারণে কবুতর থেকে কিছু পানি বের হবে। তেল এবং পানির মধ্যে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম লো করে দিয়ে এইভাবে অনেকক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন মোটামুটি পানি এবং তেলে নিচের দিকে একটা মানে ফানি ফানি ভাব হয়ে আসছে। এই সময় এইভাবে আমি আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব মশলার মধ্যে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এতে অ্যাড করে দিয়েছি আমি জিরা এবং ধনিয়া গুঁড়ো ফুল তিন চামচ দিয়ে আমি এত তাড়াতাড়ি আমি এখনও পানি দিব না, আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নিতে নিতে মনে হবে যেন আপনার হাঁসের মাংস রান্না করতেছেন। এইভাবে আপনি হাঁসের মাংসটাও রান্না করে দেখতে পারেন, খুবই দুর্দান্ত হয়। দেখতে পাচ্ছেন আমার কিছুটা মশলা হালকা হালকা পাতিলার তলানিতে লেগে আসতেছিল, তারপরও আমি পানি দিই নাই, কারণ এইমাত্র জিরা এবং ধনিয়া গুঁড়ো দিয়েছি। এগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়ে গিয়েছে, একদম মনে হচ্ছে যেন ভুনা ভুনা কালো ভুনা। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব পানি, কারণ এই রান্নাটায় এই শক্ত কবুতর রান্না অনেকক্ষণ রান্না করা লাগে, প্রায় দুই থেকে তিন ঘন্টা। ছোট কবুতর রাঁধতে এত সময় লাগে না। এই পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আবার যতক্ষণ পর্যন্ত পানিটা টেনে না আসবে ততক্ষণ পর্যন্ত, আবার পানিটা টেনে গিয়ে যখন মাখা মাখা হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন, তখন আমি ভালো করে নেড়ে ছেড়ে দিয়ে এতে অ্যাড করে দিব আবার পানি, যাতে করে আমার মাংসটা মোটামুটি সিদ্ধ হয়ে যায়। আর চুলার আঁচটাও আমি এই পর্যায়ে মোটামুটি একদম লো করে দিব, যাতে করে মানে কড়ার মধ্যে আস্তে আস্তে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলে সিদ্ধ হয়ে যাবে। আর যখন বলক দিয়ে উঠেছে আমি পানিটা ফুটন্ত পানি দিয়েছি। যখন পানিটা মানে বলক দিয়ে উঠেছে তখন এতে আমি দিয়ে দিয়েছি দুটি আলু। আলুটা দিলে কি হয় আমাদের বাসায়, মানে আপনি নিজেও দেখতে ট্রাই করে দেখতে পারেন, আলুটা দিলে রুটি দিয়ে খেতে খুবই দুর্দান্ত লাগে। দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড পছন্দ করেন যে এভাবে খুব শক্ত কবুতর কবুতরের সাথে একটু আলু দিলে বলে যে খেতেও ভালো লাগে রুটি দিয়ে খেতে। দেখতে পাচ্ছেন আমার রান্নাটা মোটামুটি গনিয়ে গিয়েছে, একদম মাখা মাখা হয়ে গিয়েছে। আমি এখন একটা সার্ভিং বাটিতে নিয়ে নিব। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, না খেতেও খুবই দুর্দান্ত হয়েছে কবুতর রান্নাটি। আমরা পোলাওর সাথে খেয়েছি, আমার হাজব্যান্ড রুটির সাথে খেয়েছে, কারণ সকালবেলা ও আবার পোলাও খেতে পছন্দ করে না।
একদম সফট হয়ে গিয়েছে মাংসটা, গরম আমি হাত দিয়ে ধরতে পারতেছিলাম না, দেখতে পাচ্ছেন নরম হয়ে গিয়েছে। এভাবে আপনিও ট্রাই করে দেখতে পারেন, দেখতেই না খেতেও খুবই মজাদার। এইভাবে কবুতর রান্নাটি, বড় কবুতর আপনি এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।